রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা বিভিন্ন বাড়িতে সালিশ করতে যাই না, আমার নবীও সালিশ করতে গেছেন। আপনারা দেখেন এখন সাহাবায়ে কেরামের আদব কেমন ছিল। আমার নবী সালিশ টালিশ করতে করতে আসরের সময় চলে এসেছে। এক সাহাবী, ফাজা আল মুআজ্জিনু ইলা আবি বকরিন রাদিয়াল্লাহু আনহু, মুয়াজ্জিন রাসূল হযরত আবু বকর সিদ্দিকের পাশে এসে বসলেন। ফাকালা আতুসাল্লি লিন্নাসি ফাউকিম। হযরত আবু বকর সিদ্দিককে বলতেছেন, হুজুর আপনি যদি আমাদেরকে নামাজ পড়িয়ে দেন আমি কি একামত দিব? কারণ আসরের নামাজের রক্ত হয়ে গেছে। হায় হায়। ক্বালা নাআম। খুব মনোযোগ দিয়ে শুনবেন আখেরি হাদিস। ফাসাল্লা আবু বকর, উনি একামত দিলেন, নামাজ দাঁড়িয়ে গেছে আবু বকর সিদ্দিক ইমামতিতে। আবু বকর সিদ্দিক যখন ইমামতিতে, তখন ফাজা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়ান নাসু ফিস সালাত, আমার নবী তশরিফ আনলেন, সবাই নামাজ আদায় করছেন আসরে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইমামতিতে। ওয়াকানা, আমার নবী আসার পরে ফাতাখাল্লাসা হাত্তা ওয়াকাফা ফিস সাফি ফাসাফফাকান নাস, আমার নবী পিছন থেকে মানুষকে ফাঁক করে করে একদম প্রথম কাতারে চলে গেলেন। হায় হায় হায়, আপনারা সিনারিটা মাথায় আনেন, নামাজ চলতেছে, আবু বকর সিদ্দিক ইমামতিতে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছন দিক থেকে এসে কাতারে ঢুকলেন। আস্তে আস্তে করে আমার নবী সামনের কাতারে যাচ্ছেন। যেই কাতারের সাহাবী আমার নবীকে দেখেছেন, সমানে সারা তালি মারা শুরু করলেন। কিভাবে? এই এভাবে এভাবে তালি মারা শুরু করলেন। একজনের তালি, দুইজনের তালি, যখন পুরা উপস্থিত সাহাবায়ে কেরাম সবাই একসাথে তালি মারা শুরু করলেন। এমনিতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াতেন, উনি অসম্ভব রফিক দিল, অসম্ভব নরম দিলের ছিলেন। নামাজে দাঁড়াইলে উনার খুশু, খুদু, তাওয়াদু, এনকেসারি, উনি এমন নামাজের মধ্যে মেরাজে হারিয়ে যেতেন, আশেপাশে কি হচ্ছে ওনার খবর থাকতো না। এতগুলো মানুষ তালি দিচ্ছে, আবু বকর সিদ্দিকের খবর নাই। কতক্ষণ পরে আবু বকর সিদ্দিক পিছনে ফিরে তাকালেন। ইমাম পিছনে ফিরে তাকাইলে নামাজ থাকার কথা, ইমামের পিছনে ফিরানিতে নামাজ যায় নাই। এতগুলো সাহাবী একসাথে বসে তালি মারা শুরু করেছে, নামাজ যায় নাই। কেন? কারণ যদি আমার নবী না হতেন নামাজ ভেঙে যেত, কিন্তু আমার নবী হওয়ার কারণে নামাজ ভাঙতেছে না। কেন ভাঙতেছে না? কারণ আমার নবীও নামাজের অংশ আছে। নামাজের মধ্যে আমার নবীর অংশ আছে। আপনি আসসালামু আলাইকা আইয়ুহান নবী বলছেন। আর সবচেয়ে বড় কথা, আমার আল্লাহ তো শিখিয়ে দিয়েছেন কি? আমার আল্লাহ বলেছেন, ইয়া আমানু, আবার মুমিনদেরকে বলেছেন। আমি আপনাদেরকে বলি নাই, মদিনা শরীফের মধ্যে 89 বার এসেছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। সব শানে রিসালাত এবং আদব শিখানো হয়েছে। আবার ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কি বলেছে? ইস্তাজিবু লিল্লাহি ওয়ালির রাসূলি ইজা দাআকুম। হে মুমিন, যখন আল্লাহ এবং রসুল আহ্বান করে, আল্লাহ এবং রসুল, ইস্তাজিবু, তোমরা সাড়া দাও। কার ডাকে সাড়া দেব? আল্লাহ এবং রসুলের ডাকে। ইজা দাআকুম, যখন তিনি আহ্বান করেন। আল্লাহ ডাকে দুইজন, কিন্তু আহ্বানকারী একজন। মানে দুইজনের ডাকে সাড়া দেব, আহ্বান করতেছে একজন। পৃথিবীর কোন গ্রামার এটা গ্রহণ করবে না, পৃথিবীর কোন গ্রামার এটা গ্রহণ করবে না। কারণ আমি আর ফরিদি সাহেব মিলে আমরা তিনি না, আমরা তারা। আমরা কি? তারা। আপনি যদি তিনি লেখেন ভুল হবে, সেটা বাংলা হোক, ইংরেজি হোক, আরবি হোক। কিন্তু আমার আল্লাহ এই জায়গার মধ্যে গ্রামাটিক্যালি যদি চিন্তা করেন এটা ভুল। কারণ ইস্তাজিবু, আমাদেরকে বলা হচ্ছে সাড়া দাও, রেসপন্স করো। কিসে? লিল্লাহি ওয়ালির রাসূল, আল্লাহ এবং রসুলের। আল্লাহ এবং ইজা দাআকুম, যখন তিনি ডাকেন। ইয়া মাওলা, এখানে দুইজন ডাকেন একজন। কেন? আসলে তো দুইজন, তৌহিদ এবং রেসালত, কিন্তু তোমার সাথে সম্পর্ক রেসালতের। রেসালত চাবি, তৌহিদ তালা। তুমি রেসালত দিয়ে তৌহিদের তালা খুলতে হবে। তো তোমাকে যিনি ডাকতেছেন উনি রেসালত, রেসালতকে যিনি ডাকেন উনি তৌহিদ। তোমার কাজ রেসালত পর্যন্ত, রেসালতের কাজ তৌহিদ পর্যন্ত। বুঝতে পেরেছেন? সে কারণে রেসালতের মধ্যে ডাইমেনশনও দুইটা, একটা নুরানি ডাইমেনশন।